Hello friends, welcome to my channel. কেমন আছেন সকলে? আশা করছি ভালোই আছেন। আজকে আলোচনা করব আমার এক ভিউয়ার্সের কমেন্ট করা সৃজিত এই নামের অর্থ। আমার ভিউয়ার্স দেবাশিস এই নামের অর্থের ভিডিওয় কমেন্ট করেছিলেন। তিনি বলেছেন সৃজিত নামের অর্থ চায়, অর্থাৎ তিনি সৃজিত এই নামের অর্থ জানতে চেয়েছেন। আজকে আলোচনা করব সৃজিত এই নামের অর্থ। আগের ভিডিওয় আমি আলোচনা করেছি সুহাসিনী, সুনেহা, শেখর, অয়ন্তিকা, দীপা, অতসী, তোরা, কৃষ্ণা, কীর্তিমা, আবৃতা, মিলি, সজল, সুমিত, ত্রিদীপ, কৃষাণু, শাকিরা প্রভৃতি নামের অর্থ। যদি জানতে চান ডেসক্রিপশন বক্সে লিঙ্ক থাকবে, দেখে নিতে পারেন। সৃজিত এবং সৃজিত এই দুটি নামের অর্থ একেবারেই আলাদা, দুটো নাম এক নয়। আজকে আমি সৃজিত নামের অর্থ আলোচনা করব। সৃজিত এই নামের অর্থ কিন্তু একেবারেই আলাদা, দুটোকে এক মনে করবেন না। আজকে আমি সৃজিত নামের অর্থ আলোচনা করব। সৃজিত নামের যে ইংলিশের সঠিক স্পেলিং সেটা হচ্ছে S R I J double E T, Srijit. আমার ভিউয়ার সঙ্গীতা কুণ্ডু তিনি কমেন্ট করেছিলেন S R I J I T, যদিও এটা সঠিক নয়, সঠিক হচ্ছে S R I J double E T। এটি হলো সৃজিত নামের ইংলিশের সঠিক স্পেলিং। প্রত্যেকবারের মতো এবারেও আমি কিছু কিছু কমেন্টের কথা উল্লেখ করব যেগুলো খুবই ভালো লেগেছে। আপনাদের কিছু কিছু কমেন্ট আসে যেগুলো খুবই ভালো লাগে। যেমন সুপর্ণা এই নামের অর্থ আমি জানিয়েছিলাম, সেখান থেকে সুপর্ণা রয় তিনি কমেন্ট করছেন thanks, welcome, most welcome. আচ্ছা, তাসনুভা এই নামের অর্থ আমি জানিয়েছিলাম, সেখান থেকে এঞ্জেল তাসু তিনি জানতে চেয়েছেন, বলছেন তাসরোবা নাম বল বলে দিন, সাবস্ক্রাইব করেছি। ওকে তাসরোবা, ঠিক আছে, তাসরোবা এই নামের অর্থ আমি জানিয়ে দেব। সন্দীপ এই নামের অর্থ আমি জানিয়েছি, সেখান থেকে কণিকা দাস তিনি কমেন্ট করছেন, বলছেন সন্দীপন শব্দের অর্থ কী? সন্দীপন নামের অর্থ তিনি চেয়েছেন। ঠিক আছে, এই যে যে কমেন্টগুলো আমি উল্লেখ করছি জেনে নিন, এগুলো আমি লিস্টে রাখছি এবং সেই নামের অর্থগুলো আমি জানাবো আগামী ভিডিওগুলিতে। আচ্ছা, নিশা নামের অর্থ আমি জানিয়েছিলাম, এখান থেকে মোহাম্মদ দিদার, এটাই হয়তো নাম হবে। আচ্ছা, তিনি কমেন্ট করছেন আমার নাম নিশা। হ্যালো নিশা। আচ্ছা, অর্চনা নামের অর্থ আমি জানিয়েছি, সেখান থেকে অম্বিকা কুণ্ডু তিনি বলছেন মিনিং অফ অর্চনা লায়া, এটা বুঝতে পারলাম না, একটু কাইন্ডলি জানাবেন কি জানতে চেয়েছেন এখান থেকে। সাথী নামের অর্থ আমি জানিয়েছিলাম, সেখানে সাথী নামের ভিডিওয় কমেন্ট করছেন দীনেশ মাহাতো অশোক। আচ্ছা, অশোক নামের অর্থ তিনি জানতে চেয়েছেন। রূপসা নামের অর্থ আমি জানিয়েছি, সেখান থেকে সুপ্রীতম সুপ্রীতম ঘোষ তিনি বলছেন সুপ্রীতম, অর্থাৎ সুপ্রীতম নামের অর্থ জানতে চেয়েছেন।
সোমা নামের অর্থ জানিয়েছি, সেখান থেকে সোমা মজুমদার তিনি বলছেন আমারটা প্রায় সবগুলোই মিলে গেল, আমার নাম ও সোমা, আর thanks আমার নামের মিনিং বলে দেওয়ার জন্য। Most welcome Soma. তো এই ছিল কিছু কিছু কমেন্ট যেগুলো উল্লেখ করলাম। তো যে নামগুলো আমি উল্লেখ করলাম সেই নামগুলো আমি অবশ্যই জানাবো, লিস্টে রাখলাম, সেই নামের অর্থগুলো আমি জানাবো। সঙ্গে থাকুন সাবস্ক্রাইব করে। আর এভাবেই আপনারাও যদি কোনো নামের অর্থ জানতে চান সেটাকে কমেন্টে জানাতে পারেন, আমি অবশ্যই আপলোড করব সেই নামের অর্থ। সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো আজকে আমি সৃজিত নামের অর্থ জানাবো। তো তার আগে বলি, সৃজিত নামের যদি কোনো বন্ধু আত্মীয় পরিজন থাকে তাকে তো অবশ্যই শেয়ার করে দেবেন, সেও জানতে পারবে তার নামের অর্থ। এবং আপনার নাম যদি সৃজিত হয়ে থাকে, এই মুহূর্তে ভিডিওটি দেখছেন, তাহলে অবশ্যই একটা কমেন্ট জানাবেন কেমন লাগলো ভিডিওটি, একটা সুন্দর কমেন্ট দিয়ে যাবেন। তো সৃজিত নামের অর্থ কী এবার জেনে নেওয়া যাক। প্রথম বলি, সৃজিত এই নামটা হচ্ছে একটা সম্পূর্ণ ভারতীয় নাম, একেবারেই ভারতীয় নাম, এবং এটি হিন্দু ছেলেদের নাম হিসাবেই বিশেষভাবে প্রচলিত আছে এবং বাঙালি জাতি ছাড়াও বিভিন্ন জাতির মধ্যেও এই নামটি বহুল প্রচলিত একটা নামের মধ্যে রয়েছে। আরও একটি কথা যে সৃজিত, এটি যখন শব্দের মতো করে বলি তখন আমরা এটাকে সৃজিত এভাবেই আমরা বলি, কিন্তু নাম যখন নাম হিসাবে আমরা এটাকে উচ্চারণ করি তখন আমরা সৃজিত এভাবেই উচ্চারণ করে থাকি। অনেকেই বলতে পারেন যে আপনি সৃজিত সৃজিত বলছেন, এটা তো সৃজিত এইভাবেই উচ্চারণ করা হয়। নাম হিসাবে আমরা সৃজিত এইভাবেই উচ্চারণ করে থাকি। তো এবার বলি সৃজিত নামের অর্থ কী। সৃজিত নামের অর্থ হলো সুন্দরভাবে রচিত করা, এমন কিছু, এমন কিছু যা সুন্দরভাবে রচিত করা বা ঈশ্বরের হাতে রচিত, ঈশ্বরের স্বয়ং ঈশ্বর কর্তৃক রচিত যে সমস্ত, এই অর্থে ব্যবহৃত করা হয়। সৃজিত অর্থাৎই হলো সুন্দরভাবে নির্মিত বা সুন্দরভাবে তৈরি করা হয়েছে এমন কিছু, বা ঈশ্বরের সৃষ্টি এই অর্থে, যিনি ঈশ্বরের সৃষ্টি। নামের অর্থ বললে হয় যিনি ঈশ্বরের সৃষ্টি বা যাকে ঈশ্বর সৃষ্টি করেছেন বা সুন্দরভাবে যা নির্মিত, যা তৈরি করা হয়েছে, যা রচিত, এই অর্থে ব্যবহার করা হয় সৃজিত এই নামটি। ছিল সৃজিত নামের অর্থ। আশা করছি আমার ভিউয়ার্স তাঁর রিকোয়েস্টেড নামের অর্থ পেয়ে গেছেন। তো এইভাবেই আপনিও যদি কোনো নামের অর্থ জানতে চান সেটিকে অবশ্যই কমেন্টে জানাতে পারেন, আমি আপলোড করব। তার জন্য সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন এবং ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। তো দেখা হচ্ছে আপনাদের কমেন্ট করা একটা নতুন নাম নিয়ে আসছি। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাই।